আমার কাছে আসা মেসেজ কিভাবে অন্যদের সঙ্গে শেয়ার করব? আমি আপনাকে বলবো, আপনার হোয়াটসঅ্যাপে আসা কোনো মেসেজ আপনি কিভাবে তাড়াতাড়ি আর সহজ উপায়ে অন্য কাউকে পাঠাতে পারেন। একে ফরওয়ার্ডিং বলা হয়। এটি অনেক কাজে আসতে পারে। যেমন যদি আপনি কোনো হেল্পফুল অ্যাডভাইস সহ মেসেজ পান এবং সেটি শেয়ার করতে চান, তাহলে আপনাকে এটি অন্য কাউকে পাঠানোর জন্য মেসেজটি আবার টাইপ করতে হবে না। আপনি শুধুমাত্র এটি ফরওয়ার্ড করতে পারেন। আপনি গ্রাহকদের আপনার প্রোডাক্টের ছবি ফরওয়ার্ড করতে পারেন যাতে তারা বিভিন্ন বিকল্প দেখতে পারে। আপনি আপনার সহকর্মী বা পরিবারের সদস্যদের একটি রসিদের ছবিও ফরওয়ার্ড করতে পারেন। আমি ফরওয়ার্ডিং ব্যবহার করে প্রয়োজনীয় তথ্য শেয়ার করি যা আমার SHG leader আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠান। আমি আমার বোনের সঙ্গে এই তথ্যটি শেয়ার করতে চাই যাতে সেও এটি থেকে উপকৃত হতে পারে। ফরওয়ার্ড করা আমাকে এটি করতে সাহায্য করে। আমি আপনাকে দেখাবো এটি কিভাবে করতে হয়। প্রথমে আমি আমার ফোন বের করলাম, WhatsApp আইকনটি দেখলাম আর এটি প্রেস করলাম। এখন আমি যে মেসেজটি ফরওয়ার্ড করতে চাই সেটি খুঁজে বের করতে হবে। WhatsApp খুললেই আমি লোকজনের সঙ্গে করা চ্যাটের একটি তালিকা দেখতে পাব। আমাকে সেই ব্যক্তির নামের ওপর প্রেস করতে হবে যিনি আমাকে মেসেজটি পাঠিয়েছেন, যা কিনা আমি ফরওয়ার্ড করতে চাই, আর আমাদের চ্যাট খুলে যাবে। আমি একটি আঙুল ব্যবহার করে ওপরে বা নিচে গিয়ে আগেকার মেসেজগুলি দেখি যতক্ষণ না আমি আমার প্রয়োজনীয় মেসেজটি খুঁজে পাচ্ছি। তারপর আমি যে মেসেজটি ফরওয়ার্ড করতে চাই সেটিতে প্রেস করি। স্ক্রিনের ওপর কয়েকটি বাটন আসে। কয়েকটি ফোনে আপনি যে মেসেজটি ফরওয়ার্ড করতে চান সেখানে যেতে গেলে আপনাকে কিপ্যাড ব্যবহার করতে হবে। আমি ডান দিকে নির্দেশিত একটি তীর চিহ্নের ওপর প্রেস করলাম। এটি মেসেজ ফরওয়ার্ড করার বাটন। মেসেজের চারদিকে একটি বক্স এলে ডান দিকের বাটনটি প্রেস করুন যাতে লেখা আছে অপশনস। তারপর নিচের দিকে ফরওয়ার্ড বিকল্পে যান এবং এটিতে প্রেস করুন। আমার কন্ট্যাক্টদের নামের একটি তালিকা এলো। আমি কাকে এই মেসেজটি পাঠাতে চাই এখন সেটি বেছে নেব। যতক্ষণ না পর্যন্ত আমি আমার বোনের নাম দেখতে পাচ্ছি, একটি আঙুল দিয়ে তালিকাটি ওপরে নিচে সরাতে থাকলাম আর ফাইনালি এটির ওপর প্রেস করলাম। ওর নামের ওপর প্রেস করার পর আমি ওকে বা তীর চিহ্নটি প্রেস করলাম। এই যে এটি ফরওয়ার্ড করা হয়েছে, দেখলেন? মেসেজটির ওপরে ফরওয়ার্ডেড বিকল্প সহ একটি ছোট তীর চিহ্ন আছে। এর মাধ্যমে সবাই বুঝবে যে এই মেসেজটি আমি তৈরি করিনি, কিন্তু অন্য কেউ আমাকে পাঠিয়েছে। আপনি যদি এমন একটি মেসেজ পান যার উপরে এই তীর চিহ্নটি রয়েছে, তাহলে আপনি হয়তো জানেন না যে কে এটি তৈরি করেছে। সুতরাং আপনি এটি বিশ্বাস বা শেয়ার করার আগে নিশ্চিত হন যে এটি নির্ভরযোগ্য। তথ্যটি যদি মর্মান্তিক, বিশ্বাস করা কঠিন বা উদ্বেগজনক বলে মনে হয়, তাহলে তা সত্যি নাও হতে পারে। একটি মেসেজ অফিসিয়াল মনে হতে পারে, কিন্তু ভুল তথ্য দেওয়ার জন্য ছবি আর ভিডিও পরিবর্তন করা যেতে পারে। একটি ফরওয়ার্ড করা মেসেজে যা বলা আছে তা বিশ্বাস করার আগে অন্যান্য জায়গার তথ্য একই আছে কিনা তা দেখে নিন অথবা আপনার বিশ্বস্ত মানুষদের জিজ্ঞাসা করুন। মনে রাখবেন, নতুন কিছু শেখার জন্য প্র্যাকটিস করতে হয়, তাই যতবার দরকার ততবার এই ভিডিওটি দেখুন আর বিভিন্ন ধাপগুলি ব্যবহার করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এভাবেই প্র্যাকটিস করতে থাকুন।